নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট চিকেন পকোড়া। এইভাবে বানালে একদম রেস্টুরেন্টের মতো হবে, স্বাদের কোনো পার্থক্য হবে না। চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে 1 কিলো চিকেন, আমি হাড়সহ চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাড় ছাড়া চিকেনও বানাতে পারেন। চিকেন পকোড়া সাধারণত হাড় ছাড়া চিকেনেই ভালো হয়, কিন্তু হাড়সহ চিকেন আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তাই আমি হাড়সহ চিকেনটাই নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে ম্যারিনেট করে নেব। ওর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ টক দই, আর দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো আর সামান্য হলুদের গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল পছন্দ করবেন এই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। ওর মধ্যে দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি আর অল্প একটু সাদা তেল। 3 থেকে 4 মিনিট ধরে হাত দিয়ে মাংসগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমি এখানে মাংসের মধ্যে অল্প একটু ভিনিগার দিয়েছিলাম, আপনারা চাইলে লেবু রসও দিতে পারেন। তারপর সব কিছু মাখিয়ে আমি 1 ঘন্টার মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর আগে থেকে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। আর একটা ছোটো বাটির 1 বাটি বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে মুচমুচে ভাবটা হয়, চালের গুঁড়োটা অবশ্যই দেবেন। আর দুটো ডিম ফাটিয়েও এর মধ্যে দিয়ে দেব। সব কিছু উপকরণ মাংসের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে হাত দিয়ে খুব ভালো করে কয়েক মিনিট ধরে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখতে হবে, সমস্ত মশলা যেন মাংসের গায়ে ভালোভাবে লেগে থাকে। আবারও কিছুক্ষণ আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব। দিয়ে যে চিকেন পকোড়াগুলো ম্যারিনেট করে রেখেছিলাম এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 10 থেকে 15 মিনিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। 10 থেকে 15 মিনিট ধরে অল্প আঁচে পকোড়াগুলো উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। অল্প আঁচেই পকোড়াগুলো ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে এবং ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হবে না। আপনারা চাইলে দুবারেও ভাজতে পারেন। একবার হালকা ভেজে নামিয়ে নিয়ে পরের বারে আবারও সেইগুলো 2 থেকে 3 মিনিট ভেজে নিলে খুব ভালোভাবে হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পকোড়া এক এক করে ভেজে নেব। এইভাবে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলে গরম গরম চিকেন পকোড়া। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন, স্বাদে রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না। একটা আমি ভেঙে দেখাচ্ছি, ভেতর পর্যন্ত একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।